যে সকল পুরুষ ভাইদের দিন দিন টাইমিংটা কমে যাচ্ছে, আপনার যখন বয়স 25 থেকে 30 বছরের নিচে হয়ে থাকে তখন কিন্তু আপনার টাইমিংটা ছিল 30 থেকে 40 মিনিট, এমনকি 1 ঘন্টা প্লাসও হতে পারত। কিন্তু এখন যখন আপনার বয়সটা দিন দিন বেড়ে যাচ্ছে, মানে যখন আপনার 30 বছরের উপরে বয়সটা হচ্ছে, তখন কিন্তু আপনার টাইমিংটা কিন্তু আরও অনেকটা কমে যাচ্ছে। জাস্ট 30 সেকেন্ড, 40 সেকেন্ড অথবা 1 মিনিটের বেশি কিন্তু আপনার টাইমিংটা হচ্ছে না। কারণ একটা পুরুষের যখন 30 বছরের পার হয়ে যায় তখন কিন্তু তার বীর্যের মানটা কমে যায় এবং তার এটা বিজ্ঞানীর মতে আছে, মেডিকেলের ভাষার ইতে আছে যে আপনার 2% পাওয়ার কমে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে 30 বছর যখন ওভার হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করবেন নিজেকে ধরে রাখার এবং নিজের জৈব শক্তিটাকে ধরে রাখার সবসময় চেষ্টা করবেন। এবার আসা যাক আসলে এই টাইমিং যে একটা মানুষের সবচেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনার যখন টাইমিং কম থাকবে তখন আপনার স্ত্রীকে আপনি সময় দিতে পারবেন না, এমনকি আপনার স্ত্রীকে আপনি কখনো সুখী করতে পারবেন না। সেটা হোক আপনার বিবাহের আগে আপনার গার্লফ্রেন্ড অথবা বিবাহের পরে আপনার স্ত্রী। তাই সবসময় টাইমিংটাকে ধরে রাখতে হলে অবশ্যই কিছু পুষ্টিকর খাবার আছে, এই খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন। এবার আসা যাক আসলে টাইমিংটা কমে যাওয়ার কারণটা কোথায়। প্রথম অবস্থায় যে টাইমিংটা কমে যাচ্ছে এর প্রধান কারণ হলো বিবাহের আগে অতিরিক্ত হস্তমৈথুন। এই হস্তমৈথুন কারণে আপনার অতিরিক্ত টাইমিংটা কমে যেতে পারে। এবং এর পরবর্তীতে ধাপে আসা যাক যে আপনার টাইমিংটা আরও কমে যাওয়ার আরও কিছু লক্ষণ আছে, যেমন অতিরিক্ত মদ্যপান, অতিরিক্ত বিড়ি সিগারেট খাওয়ার কারণে কিন্তু আপনার টাইমিংটা কমে যেতে পারে। এবং আপনার কিছু বাজে মেয়ে ছেলের কাছে যাবার কারণে কিন্তু আপনার টাইমিংটা কিন্তু দিন দিন কমে যেতে পারে। এবং আরও কিছু কারণ আছে, যেমন আপনি যদি বিবাহের আগে অতিরিক্ত বাজে মেয়ে ছেলের কাছে যেয়ে মেলামেশা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার হতে পারে। That means বিবাহের আগে যদি আপনি অতিরিক্ত অন টাইম ওষুধগুলো সেবন করে নিজের চাহিদা, ইচ্ছে, উত্তেজনা কারোর উপর প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু হতে পারে। এবং বিবাহের পরে আপনি স্ত্রীকে সুখী করার জন্য কি করেন, আপনি অতিরিক্ত অন টাইম ওষুধগুলো সেবন করেন। এই অতিরিক্ত অন টাইম ওষুধগুলো সেবন করলে আপনার টাইমিংটা কিন্তু কমে যেতে পারে এবং আপনার লিঙ্গটা নিস্তেজ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই সবসময় চেষ্টা করবেন ভালো ভালো খাবার খাওয়ার এবং স্থায়ীভাবে একটি সমস্যার সমাধান করার। আর স্থায়ী ট্রিটমেন্টের জন্য অবশ্যই বাংলাদেশে এখন নতুন নতুন কিছু ওষুধ বের হয়েছে, যেগুলো আপনি যদি দীর্ঘদিন সেবন করেন সেক্ষেত্রে আপনার বীর্যটা ঘন হবে, শুক্রাণু বাড়বে, টেস্টোস্টেরন লেভেলটাও কিন্তু বাড়াতে সাহায্য করে। কারণ একটা পুরুষের যখন এই হস্তমৈথুন বলেন, অন টাইমের ওষুধ বলেন এবং বিভিন্ন কারণবশত হতে পারে, এই কারণবশত আপনার টাইমিংটা কমে যেতে পারে। আর আসলে টাইমিংটা কমে যাওয়ার মূলত তিনটি কারণ থাকে। সেটা হলো অতিরিক্ত বীর্যের পাতলা হয়ে যায় এবং শুক্রাণুর পরিমাণটা অতিরিক্ত কমে যায় এবং টেস্টোস্টেরন লেভেলটা কমে যায়। এই তিনটা যখন একটা পুরুষের ঘাটতি থাকবে তখনই অটোমেটিকভাবে তার টাইমিংটা কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।